যে কিয়ামতের ময়দানে সবচাইতে কোন জিনিসের ওজন বেশি হবে? সবচাইতে এটা কি নামাজের ওজন বেশি হবে, নাকি রোজার ওজন বেশি হবে, না যাকাতের ওজন বেশি হবে? আপনারা জানেন আমরা এই দেউটি গ্রাম থেকে এসেছি, আপনারা দেখেছেন আমরা আমাদের ছোট ঘরটা এখনো রেখে দিয়েছি। আপনারা অনেকে জানেন, অনেকেই বলেছেন ভাই ছোট ঘরটা কেন রেখে দিয়েছেন? আমি আপনাদেরকে বলেছি ভাই, এই একটা ছোট ঘর থেকে আপনি যদি রিসোর্টের মতো, আপনি এখন আজকে আমাদের রিসোর্টের মতো বিল্ডিং দেখেন, আমি বলতে চাই ওটা রেখে দিয়েছি আপনাদের জন্য। আপনাদের ছেলে ফেলে গিয়ে আমাদের বাড়িতে নিয়ে যান, নিয়ে দেখান তাদেরকে একটা ছোট্ট ঘর থেকে কিভাবে রিসোর্ট করা সম্ভব। সেটার জন্য আপনার কি করতে হবে? এই জন্য আপনাদেরকে আমি বলতে চাই যে আমরা শিক্ষাক্ষেত্রে আপনাদের সব ধরনের সহযোগিতা ইনশাআল্লাহ আমাদের শক্তি অনুযায়ী আপনাদেরকে করব। দ্বিতীয়ত আসেন সহযোগিতা। সহযোগিতার ক্ষেত্রে দেখুন, আমি একটা আপনাদেরকে বলতে পারি, একটা হাদিসের কথা বলি, তিরমিজি শরীফের 2002 নম্বর, তিরমিজি শরীফের 2002 নম্বর হাদিসটা বলি, মা সাইয়্যিন আসকালু ফিহি মিজানুল মুমিনু ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। জিজ্ঞেস করা হয়েছিল যে কিয়ামতের ময়দানে সবচাইতে কোন জিনিসের ওজন বেশি হবে? সবচাইতে এটা কি নামাজের ওজন বেশি হবে, নাকি রোজার ওজন বেশি হবে, না যাকাতের ওজন বেশি হবে? সেখানে উত্তর দেওয়া হয়েছে ভালো ব্যবহারের ওজন সবচাইতে বেশি। আপনারা কি আমার কথা বুঝতে পেরেছেন? ভালো মানুষের ভালো ব্যবহারের ওজন হবে সেদিন সব চাইতে বেশি। এই জন্য আমাদের ভালো মানুষ হওয়ার দরকার আছে কিনা? আজকে থেকে আমরা কি এই প্রতিজ্ঞা করতে পারি যে আমরা আজ থেকে সবাই ভালো মানুষ হব? যদি আপনারা সবাই ভালো মানুষ হন তাহলে অটোমেটিক্যালি আপনারা এই ফাউন্ডেশনের সদস্য হয়ে গেলেন। এবার আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা ভালো মানুষ হন, যদি আপনারা আরেকজনের জন্য ভালো মানুষ কাজ করেন, তাহলে মহান রব্বুল আলামিন, একটা হাদিস মুসলিম শরীফের একটা হাদিসও মনে পড়ে গেল, সেটা হলো 6746 অথবা কোথাও কোথাও 2699। যে হাদিসে বলা আছে যে যতক্ষণ পর্যন্ত একটা আপনার ভাইয়ের জন্য আপনি পাশে দাঁড়ান, একটা তার মুসিবতে পাশে দাঁড়ান, তার অভাবে পাশে দাঁড়ান, মহান রব্বুল আলামিন আপনার এই পৃথিবীতে এবং আখেরাতে দুই জায়গায় আপনার জন্য সফলতার নিয়ে আসবেন। যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ভাইয়ের জন্য সহযোগিতা করতে থাকবেন, তখন আল্লাহ আপনাকে ততক্ষণ পর্যন্ত সহযোগিতা করতে থাকবে। আমরা সবাই বলি আল্লাহ আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করুন।